আমার উপরে জাকাত ওয়াজিব হয়েছে কিনা কিভাবে নিশ্চিত হবে জাকাত হিসাব করার পদ্ধতি জানতে চাই আসুনা ফাউন্ডেশন ওয়েবসাইটে জাকাত ক্যালকুলেটর আছে আপনি ডাব্লিউ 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 সেখানে গেলে জাকাত ক্যালকুলেটর পাবেন আপনি সেই ক্যালকুলেটরে ক্লিক করে আপনার সহায় সম্পত্তির বিবরণ দিয়ে আপনি নিজেই আপনার জাকাতে হিসাব বের করতে পারবেন আশা করছি যে এটা আপনার জন্য সহায়ক হবে এছাড়া যদি আপনার জাকাত বিষয় সুনির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের অফিসে আসন্ন ফাউন্ডেশনে অফিস টাইমে ফোন দিলে ইনশাআল্লাহ আলাম একরম আপনাকে উত্তর দেবে না শাহিনা রিমি লিখেছেন যদি কারো স্বর্ণ দশ বরি হয়ে থাকে তাহলে কি পুরো দশ ভরি জাকাত দিতে হবে নাকি সাত ভরির বাড়তি অংশে জাকাত দিলেই হবে শাহিনা দশ বরির হলে তাকে দশ বোর পুরা টুকুরি জাকাত দিতে হবে সাড়ে সাত ভরির উপরে হলে তখন সবটুকুর জাকাত দিতে হয় শুধু অতিরিক্ত অংশের নয় বরং পুরোটারই আপনি লিখেছেন রোজা রেখেও অনেকে নামাজ পড়ে না তাদেরকে নামাজে নেওয়ার জন্য কি করা যায় রোজাদারের রোজা হবে কিনা রোজা রেখেও যদি নামাজ না পড়েন ওটা দুর্ভাগ্যজনক কারণ রোজা চাইতে নামাজের গুরুত্ব অনেক বেশি যিনি রোজা রাখছেন তিনি ইসলামের এটার গুরুত্বটা বুঝতে পেরেছেন কিন্তু নামাজের গুরুত্বটা তিনি বুঝলেন না তাকে নামাজের গুরুত্বটা বোঝানো উচিত এবং নামাজের সম্পর্কে তাকে লেকচার শুনতে দেওয়া অথবা কাউন্সেলিং করা এটা উচিত সেই সাথে এটাও সঠিক যে নামাজ না পড়েও তিনি যে রোজা রাখছেন তার রোজাটা হয়ে যাবে কিন্তু নামাজ না পড়ার কারণে গুণা হবে অনেক বেশি ব্যাপারটা এরকম যে কেউ পাগড়ি পরেছেন কিন্তু পরে লুঙ্গি নেই তো পাগড়ি পরার সব পেলেও লুঙ্গি না পড়ার যে গুণা ভয়াবহ কবিরা গুণা সেটা হবে পাগড়ি পরি যে পাবে লুঙ্গি না পড়ে তার চাইতে বেশি গুণা হবে অতএব রোজা হতে হয়ে যাবে কিন্তু তার নামাজ যে পড়লে না তার জন্য তিনি অনেক বড়